আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে ৩৪তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস গতকাল পালিত হয়েছে। জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে কার্যালয় চত্বর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে প্রধান অতিথি জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুস সালাম প্রতিবন্ধীদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ করেন। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক ZM Mizanur Rahman খানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা এবং প্রতিবন্ধী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে ৩৪তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন এবং জেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ আয়োজনে সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ASM Ali আহসানের সভাপতিত্বে কবি জসিমউদ্দিন হলে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা প্রতিবন্ধী দিবসের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করে বলেন, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, উপযুক্ত শিক্ষা পেলে তারাও একদিন সমাজের গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এজন্য প্রতিবন্ধীদের প্রতি সদয় দৃষ্টি রাখার জন্য আহ্বান জানান তারা। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজমির হোসেন ও বিশিষ্ট সমাজসেবক অধ্যাপক শেখ আব্দুস সামাদ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এদিকে মাদারীপুরে অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, প্রতিবন্ধীদের জন্য সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ৩৪তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে গতকাল সকালে জেলা সরকারি সমন্বিত অফিস ভবন থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখান থেকে আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য নাদিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আল নোমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম, ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার ফরিদুজ্জামান এবং জেলা শিশু বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম মুন্সি। আলোচনা সভায় বক্তারা প্রতিবন্ধী বান্ধব সমাজ গঠনে সরকারি বেসরকারি উদ্যোগকে আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। পরবর্তী পর্যায়ে জেলা সমাজসেবা বিভাগের উদ্যোগে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার সহ বিভিন্ন সহায়ক উপকরণ বিতরণ করা হয়।
ফরিদপুরের সদরপুর উপজেলায় আসন্ন ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন উপলক্ষে গতকাল উপজেলা পরিষদ হলরুমে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শরীফ শাওন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া, সদর থানার সেকেন্ড অফিসার মোখলেসুর রহমান, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, মুক্তিযোদ্ধা, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ। সভায় জাতীয় দুটি গুরুত্বপূর্ণ দিবস যথাযথ মর্যাদায় উদযাপনের লক্ষ্যে কর্মসূচি চূড়ান্ত করা হয়। এর মধ্যে রয়েছে জাতীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা ও বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন। বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবস জাতির ইতিহাসের গৌরবময় চেতনার প্রতীক। দিবসগুলো শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণভাবে পালন করার জন্য সম্মিলিত উদ্যোগ জরুরি। সভা শেষে উপজেলা নির্বাহী অফিসার শরীফ শাওন উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে দায়িত্বশীলভাবে কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান। প্রস্তাবিত নিয়োগ বিধি বাস্তবায়নের এক দফা দাবিতে গোপালগঞ্জে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে পরিবার পরিকল্পনা কর্মীরা। গতকাল সকালে সদর উপজেলা পরিবার পরিকল্পনা অফিসের সামনে অবস্থান নেয় কর্মীরা। পরে সেখানে অবস্থান নিয়ে কর্মবিরতি শুরু করেন তারা। কর্মবিরতির ফলে গোপালগঞ্জের টিকাদান কর্মসূচি বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে টিকা গ্রহণকারীরা। কর্মবিরতি চলাকালে আন্দোলনকারীরা বলেন, গত ২৬ বছর ধরে তাদের ৩৩,০০০ কর্মীকে বঞ্চিত করা হয়েছে। তারা আরও বলেন, এই আন্দোলন আগামী ১১ ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। এরপরও দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। এদিকে গোপালগঞ্জ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করছে কর্মরতরা। গতকাল জেলা সদর হাসপাতালের সামনের সড়কে দাঁড়িয়ে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেন তারা। এ সময় আন্দোলনকারীরা জানান, তাদের দাবি পূরণ না হলে আজ থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হবে। ২০২৫-২৬ অর্থবছরে কৃষি পুনর্বাসন সহায়তা খাত থেকে চলতি রবি মৌসুমে বোরো ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধি লক্ষ্যে মাদারীপুরের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। উপজেলা নির্বাহী অফিসার ওয়াদিয়া সাবাব এ সময় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। সভায় সভাপতিত্ব করেন মাদারীপুর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর রহিমা খাতুন। এ সময় কৃষকরা জানান, এই উদ্যোগ তাদের উৎপাদন ও কৃষি আয় বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।